সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রিরে ঘুমাতে যাওয়ার আগে অবধি সারাদিন আমি কি কি করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথম থেকে শুরু করা যাক। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠছি আমি, তখন মোটামুটি বেজে গেছে সাড়ে দশটা। প্রতিদিনই ভাবি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, বাট সেটা আর হয়ে ওঠে না। সাড়ে সাতটা আর আটটার সময় অ্যালার্মটা বেজে বন্ধ হয়ে যাওয়ার পর আমার মোটামুটি ঘুম ভাঙে ওই সাড়ে নটা, দশটা কিংবা সাড়ে দশটা। এখন আমার এম এর পরীক্ষা চলছে, মানে ওই থার্ড সেমিস্টারের পরীক্ষা চলছে। যারা জানো না তাদের জন্য বলে দিই, আমি এখন এম এ থার্ড সেমিস্টারে পড়ি আর আমার এক্সাম শুধুমাত্র শনিবার আর রবিবার হয়। এবার তোমরা অনেকেই কমেন্ট করবে যে শনিবার আর রবিবার কি এক্সাম হয়। অ্যাকচুয়ালি বিষয়টা, আমি হলো গিয়ে ওপেন ইউনিভার্সিটিতে পড়ি আর পড়ি হলো গিয়ে কল্যাণী ইউনিভার্সিটিতে, আর আমাদের এক্সাম শুধু শনিবার আর রবিবার করেই পড়ে। ওই জন্য আমাদের একটা সেমিস্টারের ফাইনাল এক্সাম শেষ হতে হতে প্রায় এক মাস টাইম নিয়ে নেয়। এই ধরো না, নভেম্বরের বাইশ তারিখে পরীক্ষা শুরু হয়েছে আর আমাদের এক্সাম শেষ হতে হতে ডিসেম্বরের একুশ তারিখ করে দিয়েছে, হলো না এক মাস। তোমরা কারা কারা আমার ভিডিও কোথা থেকে দেখছো এবং তোমরা কোন কোন ক্লাসে পড়ো বা কোন ইউনিভার্সিটিতে পড়ো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। জানি জানি আমার ভয়েসটা একটু নাকে নাকে লাগছে, অ্যাকচুয়ালি না আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে। আর তোমরা অনেকেই ভাবতে পারো হয়তো ওয়েদার চেঞ্জের জন্য, একদমই না, আমার অ্যালার্জির জন্য আমার মাঝে মাঝেই ঠান্ডা লেগে যায়। আচ্ছা, তোমরা কি এতক্ষণ লক্ষ্য করলে আমি কি কি কাজ করলাম? জানি যারা আমার ভিডিও অনেক আগে থেকে দেখো তারা অনেকে ভাববে যে এই রুমটা তো অনেক চেনা চেনা লাগছে, এতদিন পর এই রুমে দিদি তুমি কি করছো? হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি একদমই রুম চেঞ্জ করে নিয়েছি। এটা কিন্তু আমার বাড়ির ওপরের তিনতলার যে রুমটা আছে সেই রুমটা। এটা এতদিন ভাড়াটিয়া ছিল, তাই জন্য এই রুমটা এতদিন থাকতে পারিনি, বাট শীতকালে এই রুমটা ভীষণ ভালো। আর তার থেকেও বড় কথা, আমাদের বাড়িতে সবসময় লোকজন আসতেই থাকে, যেহেতু আমরা দোতলায় থাকি সবসময় মায়ের সাথে লোকজন দেখা করতে আসে, কথা বলে, কেউ না কেউ আসতেই থাকে। এর জন্য আমার পড়ায় ভীষণ ডিস্টার্ব হয়। That's why আমি চলে এসেছি তিনতলার রুমে শুধুমাত্র পরীক্ষার কদিনের জন্য। আর যেহেতু আমি এই রুমে একা একাই থাকছি, তাই জন্য রুমটাকে নিজের মতো সুন্দর করে গুছিয়ে রাখার দায়িত্ব অবশ্যই আমার। আমি দোতলায় থাকলে সত্যি কথা বলতে আমি ঘরের একটা কাজও করি না, আমার বোন মা সমস্তটা করেই রাখে, শুধুমাত্র পুজো দেওয়া ছাড়া আমার আর কোনো কাজই থাকে না বাড়িতে। তাই এতদিন পর হঠাৎ করে এত কাজ করছি বলে তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি যে দেখো আমিও পারি সারাদিন অনেকগুলো কাজ একসাথে করতে। প্রথমে একবার জামা কাপড় কাচা হয়ে যাওয়ার পরেও আবার কি মনে হলো যে না, আমি বিছানার চাদর কম্বল সব কিছু কেচে দেবো, তাই জন্য আবার সমস্ত কিছু বাইরে বের করে ফেলে দিলাম। আর এখানে দেখো একটা নতুন ধোয়া চাদরও পেতে নিলাম, কয়েকটা ধোয়া জামা কাপড় ছিল সেগুলোও সুন্দর করে ভাঁজ করে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি শুধুমাত্র পড়ার জন্যই এই ঘরে আসা হয়েছিল, বাট পড়তে এসে এখানে যে একটা সংসার গুছিয়ে নেব সেটা আমি বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি রুমটা এতটাই সুন্দর করে গুছিয়ে রেখেছি আর দোতলায় যেতে মনই চায় না, শুধু।